আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁয়াজ। তো আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। তবে এই মুহূর্তে যে আমি যে জায়গাটাতে অবস্থান করতেছি এই জায়গাটা হলো পেঁয়াজের আড়ত একটা ঘর। তো বাইরেই কিন্তু হাট, আমি আপনাদের একটু দেখাবো। তো আমি এখন বর্তমান আছি পাবনা জেলার আতাইকুলা থানাধীন আতাইকুলা পেঁয়াজের হাটে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা জানবো ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে যে আজকের আজকের বাজার দরে পেঁয়াজের বাজার দরটা কেমন চলতেছে। দর্শক বন্ধুরা, আজ হলো বিশে এপ্রিল দুই হাজার বাইশ। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। গত রাত্রে বৃষ্টি হওয়ার কারণে এরকম অবস্থা হয়ে গেছে, চরম ভোগান্তির মধ্যে আছে পেঁয়াজ চাষি ভাইরা। একে তো দাম নেই, দুয়ে তো নামানোর সেরকম পরিস্থিতি নেই, এই তো অবস্থা চলছে। তো দেখেন এইটা হলো হাট, দেখতে পাচ্ছেন হাটে মাল আসতেছে, এখনো পর্যন্ত আসতেছে, মানে মালটা নামানোর সেরকম জায়গা নেই। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু পেঁয়াজের সিজন চলতেছে। তো এই সিজন অবস্থায় বিভিন্ন প্রকারের পেঁয়াজ হাটে মানে আমদানি হয়। ফুলকা পেঁয়াজ আমদানি হয়, বলতে ফাটা পেঁয়াজ আসে, তারপর ভালো যেটা বাধাই পেঁয়াজ সেগুলো আসে। তো বিভিন্ন পেঁয়াজের কিন্তু বিভিন্ন রেট আছে। তো আমরা সরাসরি জানতে পারবো যে কোনো একজনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো নাই।
ভালো নাই?
না ভালো নাই, পিস যে লাগাইছি তার খরচই উঠতেছে না।
কেন ভালো নেই? হ্যাঁ হ্যাঁ,
আটশো টাকা
কত মণ পেঁয়াজ নিয়ে আসছিলেন আজকে?
আজকে তিন মন পিস নিয়ে আইছিলাম।
ভালোটা নাকি ছোটাটা?
ভালোটা।
ভালোটা।
হ্যাঁ, আটশো টাকা মন।
কত বিক্রি করলেন? হায় হায়, এত দাম কমে গেছে।
হ্যাঁ বুঝলে
আজকে আজকে সর্বোচ্চ কি আটশোই আছে নাকি? ভালোটা
না, ওই যে এক হাজার টাকা আছে আর কি, একবার ভালোটা।
একবারে ভালোটা। ও,
আমারটা একটু নেই মানে
এগারোশো আছে।
খালি এলাকা নদী হাজার টাকা মন কিনে আনা সেলা ওই হাজার
না, এগারোশো আছে।
আপনি কি ব্যবসায়িক নাকি?
টাকা করে হ্যাঁ,
হ্যাঁ,
কত কিনছেন সর্বোচ্চ?
হাজার ভাই এক সর্বোচ্চ হাজার
না, আমরা বেশিও কিনছি,
হাজার কিনছেন।
হাজার বিশ পর্যন্ত কিনেছি একবারে
ভালোটা একবারে
বেশি কিনছি, বেশি কিনছি।
ভালোটা।
দেশীয় কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কয় মণ পেঁয়াজ কিনছেন?
আমরা পঁচিশ মণ কিনছি।
পঁচিশ মণ কিনছেন।
জি জি, এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা
বেশি কত বেশি কিনছেন বলতে আজকের বাজার এগারোশো বিশ টাকা পর্যন্ত কিনছেন। আর সেটা কি একদম আজকের বাজারে সেরা?
আজকের বাজারে সেরা।
ও আচ্ছা আচ্ছা। তো এরকম তো সবগুলো যাচ্ছে না, দু একটা পেঁয়াজ এরকম,
না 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 না, দূরে একটা ভালো, সর্বোচ্চ ভালোটা, মানে কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটি,
ফাটা ছেলার দাম কম ভাই,
মানে বেস্ট কোয়ালিটির পেঁয়াজ।
বেস্ট কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বললাম ব্যবসায়িক ভাইদের সঙ্গে এবং বিক্রেতা ভাইদের সঙ্গে কথা বলে জানতে পারলাম আজকের বাজার দরে কিন্তু সর্বোচ্চ এগারোশো টাকা পেঁয়াজ আছে, আর সর্বনিম্ন আছে হলো সাতশো আটশো বা পাঁচশো। এটা হলো প্রকার ভেদে প্রকার ভেদে।
পাঁচশো টাকাও বাজার আছে, পাঁচশো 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 বাজার,
ফাটাটা তিনশো টাকা আছে।
ফাটাটা তিনশো টাকা আছে।
পাঁচশো টাকাও আছে।
তিনশো টাকা আছে ফাটা, তিনশো সাড়ে তিনশো।
ও আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামীকালকে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।